পবিত্র কোরআনে নামাজের কথা কতবার উল্লেখ রয়েছে?
বিরাশি বার।
পবিত্র কোরআনে রোজা বা সিয়ামের কথা কতবার উল্লেখ রয়েছে?
এগারো বার।
পবিত্র কোরআনে হজের কথা কতবার উল্লেখ রয়েছে?
বারো বার।
ইমাম শব্দের অর্থ কি?
নেতা বা দলনেতা।
মুয়াজ্জিন শব্দের অর্থ কি?
আহ্বানকারী।
সূরা শব্দের অর্থ কি?
অধ্যায়।
ইকামত শব্দের অর্থ কি?
দাঁড় করানো।
নামাজ শব্দের অর্থ কি?
প্রার্থনা করা।
হুজুর শব্দের অর্থ কি?
জনাব বা মহাশয়।
জান্নাত শব্দের অর্থ কি?
চিরশান্তির স্থান।
জাহান্নাম শব্দের অর্থ কি?
চিরশাস্তির স্থান।
ঈদুল আজহা এর বাংলা অর্থ কি?
ত্যাগের উৎসব।
ঈদুল ফিতর এর বাংলা অর্থ কি?
রোজা বা উপবাস ভাঙার আনন্দ।
শবে বরাত এর বাংলা অর্থ কি?
সৌভাগ্যের রাত।
শবে কদর এর বাংলা অর্থ কি?
সম্মানিত ও মহিমান্বিত রাত।
শবে মেরাজ এর বাংলা অর্থ কি?
উদ্গমনের রাত।
রোজা এর বাংলা অর্থ কি?
সংযম বা আত্মনিয়ন্ত্রণ। ইসলাম শব্দের অর্থ কি?
আত্মসমর্পণ করা।
হিন্দু সনাতন শব্দের অর্থ কি?
চিরন্ত বা বহুকাল প্রচলিত।
খ্রিস্টান শব্দের অর্থ কি?
যা কিছু মহান বা শুভ।
বৌদ্ধ শব্দের অর্থ কি?
জ্ঞানী বা জ্ঞান প্রাপ্ত।
ইহুদি শব্দের অর্থ কি?
ঈশ্বরের প্রশংসাকারী।
শিখ শব্দের অর্থ কি?
শিষ্য বা অনুসারী।
কতজন নবী ছিলেন?
এক লক্ষ চব্বিশ হাজারের বেশি।
রাসূলের বয়স কত বছর হয়েছিল?
তেষট্টি বৎসর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম কি?
আব্দুল্লাহ।
ফজরের নামাজ পড়লে কি উপকার হয়?
শরীরের সৌন্দর্য বৃদ্ধি করে।
জোহরের নামাজ পড়লে কি উপকার হয়?
রিজিক বৃদ্ধি করে।
আসরের নামাজ পড়লে কি উপকার হয়?
সুস্থতা বৃদ্ধি করে।
মাগরিবের নামাজ পড়লে কি উপকার হয়?
চিন্তা মুক্ত করে।
ঈশার নামাজ পড়লে কি উপকার হয়?
এনে দেয় শান্তির ঘুম। কৈশোরে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কাজ করতেন?
অল্প বেতনে মক্কাবাসীর ছাগল চড়ানোর কাজ করত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন সন্তান ছিলেন?
সাতজন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র কুমারী স্ত্রী কে ছিলেন?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
নবীজির কত বছর বয়সে তার দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন?
তখন তার বয়স আট বছর।
খন্দকের যুদ্ধ কখন সংঘটিত হয়?
পঞ্চম হিজরিতে।
খন্দকের যুদ্ধ কতদিন স্থায়ী ছিল?
চল্লিশ দিন।
এই যুদ্ধে কারা বিজয় লাভ করে?
মুসলমানগণ।